সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা শিখব সূরা হাশরের শেষ তিন আয়াত। এই আয়াতগুলো পবিত্র কোরআনের সবচাইতে শ্রেষ্ঠ আয়াতসমূহের মধ্য হতে একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন, যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া ও মাগফিরাত প্রার্থনা করবে। আর যদি সে সেই দিন মৃত্যুবরণ করে তবে সে শহীদের মর্যাদা লাভ করবে। অনুরূপভাবে সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত এই সওয়াবের ভাগীদার সে হবে। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে এই আয়াতগুলো তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা নিযুক্ত করবেন, যারা সকাল পর্যন্ত তাকে পাহারা দিবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত ফজিলতপূর্ণ একটি আয়াত আমরা অনেকেই পারি না বা অনেকেই শুদ্ধভাবে পড়তে পারি না, অনেকের মুখস্থ নাই। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত মুখস্থ করব এবং বিশুদ্ধভাবে পড়াও শিখব। চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়তে হবে। আমি পড়ি, মনোযোগ দিয়ে শুনবেন, আমার সাথে সাথে উচ্চারণের চেষ্টা করেন। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو। দেখেন এবার ভেঙে ভেঙে বলি। হু আল্লাহু, হু ওয়াল্লাহু, আল্লাহু না, হু ওয়া, ওয়া জবর ওয়া, হু ওয়াল্লাহু, হু আল্লাহু, আল্লাহ, এখানে মোটা করে এক আলিফ টানতে হবে। ওয়াল্লাহুল্লাযী, যী জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে রি দাল উচ্চারণ করতে হয়। রি এবং এক আলিফ টান আছে, জেরের পরে জজমালা ইয়া, তাই ওয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লাতে তিন আলিফ টান কারণ চিকন চিহ্ন আছে, আর ইলাতে এক আলিফ টান হবে, লাতে খারা জবর হয়েছে। লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু বলেন তো ইল্লাতে টান হবে কি হবে না? হ্যাঁ, এক আলিফ টান হবে। কেন? জবরের পরে এই যে খালি আলিফ। ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আল মালিকুল, আল মালিকুল কুদ্দুসু, কফ মোটা, কুদ্দুস মোটাই হবে সবসময়। কুদ্দুসু, আল মালিকুল কুদ্দুসুস সালা এক আলিফ টান হবে। সালামুল মুমিনু, মু মিম হামজা পেশ মু, মুখ বলা যাবে না, মরস্কার মু ক এটা ভুল, মরস্কার মু হামজা মু সরিয়া মু। আল মু আসসালামুল মুমিনুল মুহাইমিনুল মুহাই হাই হা গলায় ঢুকবে না, মুহাইমিনুল আজিজুল আ গলার ভিতর ঢুকিয়ে আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির জব্বারুল জব্বারুল মুতাকাব্বির الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر। এরপর সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সুবে এখানে কলকলা হবে কারণ বায়ে সাকিন হয়েছে, কফ ত বা আজিম তাহলে এতে সাকিন হলে কলকলা করতে হয়। সুবহা হা গলার ভিতর ঢুকে সুবহানাল্লাহি আম্মা আইন, এরপরে মিমে তাসদিদ হয়েছে এই জন্য গুন্না, এই যে কমলা কালার চিহ্ন দেওয়া এটা হলো গুন্নার চিহ্ন, ওয়াজিব গুন্নার চিহ্ন। আম্মা ইউশরিকুন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এরপর হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। হুয়াল্লাহুল, হুয়াল্লাহ মোটা করে, হুয়াল্লাহু আল্লাহ বলা যাবে না, হুয়াল্লাহুল খালিকুল, খালিকুল বারিউল, ও হামজা বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। মাতে তিন আলিফ চার আলিফ টান মোটা চিহ্ন হয়েছে। লাহুল আসমাউল হুসনা হা গলার ভিতর থেকে হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু হা গলার ভিতর থেকে ইউসাব্বিহু লাহু এক আলিফ টান উল্টা পেশ হয়েছে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ মা ফিস সামাওয়াতি মা ওয়া এক আলিফ করে টান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়াহুয়াল আজিজুল হাকীম। ওয়াহুয়াল ওয়াহুয়াল ওয়াল ওয়াহুয়াল আজিজুল হাকীম। আইন গলার ভেতর থেকে, আজিজুল হাকিম, হা গলার ভেতর, হাকিম। চলুন আমরা আরেকবার পড়ে আসি, আমার সাথে সাথে পড়ুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।